আচ্ছা, রিসেন্টলি কিন্তু অনেক ধরনের আলোচনা চলছে যে কোন কোন ব্যাংক একসাথে মার্জ হচ্ছে, কারা মার্জ হবে, কারা হবে না, কারা বাদ পড়লো, কারা একসাথে হলো, এরকম নানা ধরনের কথা কিন্তু মার্কেটে আছে। তো আমরা এই ঘটনাটার আদ্যোপান্ত একটু জানার চেষ্টা করি। যুগান্তরে কিন্তু একটি নিউজ এসেছে যে বেসরকারি খাতের দুর্বল পাঁচটি ইসলামিক ব্যাংক একীভূত করে একটি ইসলামী ব্যাংক করা হতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক লাস্ট একটি চান্স তাদেরকে দিবে, সেটি হচ্ছে পনেরোই অক্টোবরের মধ্যে তারা যদি বাংলাদেশ ব্যাংক থেকে যে টাকা ধার নিয়েছিল সেই ধারের টাকা যদি ফেরত দিতে পারে, তাহলে কিন্তু তারা আর এই মার্জারের আন্ডারে পড়বে না। আর পনেরোই অক্টোবর ডেডলাইনটা মনে রাখেন, পনেরোই অক্টোবর সময়টি যদি পাস হয়ে যায়, এই সময়টি যদি এক্সিড করে, তাহলেই কিন্তু যে পাঁচটি ব্যাংকের কথা বলা হচ্ছে তাদের মধ্যে যারা যারা এই সময় এক্সিট করেও বাংলাদেশ ব্যাংক থেকে যে টাকা ধার নিয়েছিল সেটি ফেরত দিতে পারবে না, তখন কিন্তু তাদেরকে একসাথে করে মার্জ করে, যেভাবে বলা হচ্ছিল যে প্রথমে সরকার মালিকানা নিবে, পরবর্তীতে সেটি কোনো ফরেন ইনভেস্টর যখন পাওয়া যাবে তাদেরকে সেই ফরম্যাটে সেই মালিকানার আন্ডারে নিয়ে নেওয়া হবে এবং এই যে কয়টি ব্যাংক পারবে না তাদেরকে কিন্তু এই মার্জারের আওতায় আনা হবে। তো যাই হোক, এটাই কিন্তু ভালো একটি কথা, কারণ কিছু কিছু ব্যাংক আমরা <clears throat> জানি বা দেখেছি যে যে কয়েকটি ব্যাংক এখানে মার্জের কথা বলা হচ্ছে তাদের মধ্যে কিন্তু দুই তিনটি ব্যাংকের অবস্থা আগের থেকে যথেষ্ট ভালো এবং তারা কিন্তু তাদের ডিপোজিটার্স বা কাস্টমারদের যে ট্রাস্ট সেটি কিন্তু আবার রিগেইন করার দিকে যাচ্ছে এবং অনেকে কিন্তু অলরেডি করে ফেলেছে। তো সেটি যদি করেই থাকে, তারা রিগেইন যদি করেই ফেলে, তাহলে কিন্তু আসলে অন্য একটি খারাপ ব্যাংকের সাথে বা অন্য একটি দুর্বল ব্যাংক যারা এখন স্ট্রাগল করছে তাদের সাথে আসলে যেই ব্যাংকটি রিকভার করে ফেলেছে অলরেডি, তাকে আসলে মার্জারে নিয়ে খুব একটি কার্যকর কিছু হবে না। সেক্ষেত্রে নতুন ধরনের একটি ক্যাওয়াস সৃষ্টি হতে পারে বা নতুন একটি প্যানিক সৃষ্টি হতে পারে। তো এই জন্যই আমি মনে করি যে বাংলাদেশ ব্যাংক কিন্তু এই ব্যাংকগুলিকে লাস্ট একটি চান্স দিয়েছে যে ডেডলাইনটি হচ্ছে অক্টোবরের পনেরো তারিখ, এর মধ্যে যে টাকা তারা ধার নিয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে সেই টাকা তারা বাংলাদেশ ব্যাংককে আবারও ফেরত দিবে, যেটি আসলে ওই বিশেষ সুবিধাটি নেওয়ার সময়ের কন্ডিশনই ছিল এরকম যে টাকা বাংলাদেশ ব্যাংক দিবে এবং সেটি আবার তাদেরকে ফেরত দিতে হবে। তো এই ফেরত যদি তারা দিয়ে ফেলে তাহলে আসলে তাদেরকে মার্জারে যেতে হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।